একজন মানুষের দেহে যে ক্যাপাসিটি আছে, ধারণ ক্ষমতা বিষ খাওয়ার, তার ষোলো গুণ বেশি বাইরের ওই ফলটার মধ্যে আপনার বিষ মিশ্রণ করে তারা আমাদের দেশে পাঠিয়েছে। এটা ল্যাব টেস্টে বেরিয়েছে, গবেষণার ফল।
আজকে আপনাদের নিয়ে এসেছি যশোর জেলার মনিরামপুর উপজেলার মোষগুন্নি গ্রামের মোহাম্মদ আব্দুল করিম ভাইয়ের চায়না থ্রি কমলা লেবুর বাগানে। আজকে আমরা সম্পূর্ণ বাগানটি ঘুরায় ঘুরে আপনাদের দেখাবো, আর এই লেবুগুলো আমরা খেয়ে পরখ করে দেখবো যে এর স্বাদটা কেমন। আশা করি কন্টিনিউ আপনারা আমার সঙ্গে থাকবেন।
আসলে এটা চায়না থ্রি না, এটা চায়না লেবু রামরঙ্গন বলা হয়। প্রথমে এটা চুয়াডাঙ্গার ওমর ফারুক ভাই শুরু করেছিলেন, তার হাত ধরে মূলত বাংলাদেশের যত চায়না লেবুর রামরঙ্গনের জাত ছড়িয়ে পড়েছে। এও গাছের বয়স হচ্ছে মাত্র সাড়ে তিন বছর। আলহামদুলিল্লাহ, সাড়ে তিন বছরে এর চেয়ে বেশি আর কি আশা করা যায় সেটা আমাদের মাথায় আসে না। আপনারা দেখেন প্রত্যেকটা জায়গায়, এমন কোনো জায়গা নেই, এটা একটা জায়গায় আমরা দেখাচ্ছি, এরপরে আরও জায়গা দেখাবো, এমন কোনো জায়গা নেই সেখানে রঙিন ফলে গাছটা নুয়ে যাচ্ছে। সবুজের মধ্যে কি পরিমাণে হলুদ বা রঙিন আপনারা খেয়াল করে দেখেন। আর সবচেয়ে বড় কথা যে এই জাতটি অত্যন্ত রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন একটি জাত, যেটাকে আমরা রামরঙ্গন বলি। আর আমার মতো করে আমি নাম দিয়েছি এটা আপনার গরিবের কমলা। একটা কমলা এখন আপনি বাজারে কিনতে যান, মোটামুটি তিনশো টাকার সাড়ে তিনশো টাকার নিচে কোনো কমলা নাই। সেখানে আমাদের এই কমলাটা আপনি সর্বোচ্চ দেড়শো টাকার মধ্যে আপনার হাতে পৌঁছে যাচ্ছে। কিন্তু এটা আমরা একটাই সমস্যা খুঁজে পেয়েছি, সেটা হচ্ছে একটু বিচি আছে। সম্মানিত সুধী দেখেন এখনও কি পরিমাণে জুস এতে আছে। এই দেখেন, আমরা দেখেন জুসে ভরপুর, প্রচুর পরিমাণে জুস আছে। দেখেন জুস জুস আছে কিনা সেটা বোঝাই যাচ্ছে। আপনারা যেহেতু জুস যদি না থাকতো তাহলে এটা সাদা হয়ে যেত। তো এটা চমৎকার একটা জাত, শুধু একটাই সমস্যা, মাঝখানে বিচি আছে। বিচির ব্যাপারটা যদি আপনার মনের থেকে ফেলে দেন তাহলে আমি ধরবো এটাও পৃথিবীর অন্যতম একটা কমলা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমার দেশের কমলা আমি খাচ্ছি, বিষমুক্ত কমলা, এটা আমার জন্য বিশাল একটা অ্যাচিভমেন্ট, আমার জন্য বিশাল একটা গর্বের। কারণ আমার বাড়ির থেকে যে ফলটা আমরা আমদানি করছি, লক্ষ লক্ষ ডলার সেখানে আমাদের আগে পাঠাতে হয় ব্যাংকে, তারপরে তারা আমাদেরকে ফল দেয়। আর আমরা আমাদের গাছের থেকে ফল কেটে এখন আপনার প্যাকেটে ঢুকাই দিব, কোনো কেমিক্যাল নাই। সেখানে কত প্রকার কেমিক্যাল দেশে আল্লাহ জানে আর তারাই জানে। তবে আমি যতদূর জানি, একজন মানুষের দেহে যে ক্যাপাসিটি আছে, ধারণ ক্ষমতা বিষ খাওয়ার, তার ষোলো গুণ বেশি বাইরের ওই ফলটার মধ্যে আপনার বিষ মিশ্রণ করে তারা আমাদের দেশে পাঠিয়েছে। এটা ল্যাব টেস্টে বেরিয়েছে গবেষণার ফল। আর আমাদের এটা মোটামুটি এক মাস আগে আমরা বিষ দিয়েছিলাম, সর্বশেষ আমরা বিষ এবং ছত্রাকনাশক কোনোটি দিইনি। এখন চমৎকার একটা ফল, এটা আমরা মার্কেট করছি একশো বিশ থেকে একশো তিরিশ টাকা এরকম আমরা কেজি পাচ্ছি। তাহলে সেও কিছু লাভ করবে। তাহলে দেখা যাচ্ছে যে হাতে পর্যন্ত যাইতে মোটামুটি একশো পঞ্চাশ টাকা সে সহজে আপনার কাছে বিক্রি করতে পারবে। এটাও মালটা বা অন্য যে কোনো চাষের মতো প্রচুর পরিমাণে জৈব সার আমরা দেখেন দিচ্ছি। এই জৈব সার আমরা এই গাছের গোড়ায় এখন দিচ্ছি। প্রচুর পরিমাণ জৈব সার আপনি ব্যবহার করবেন, রাসায়নিক সার ব্যবহার করবেন বছরে দুইবার, এবং আপনি নিয়মিত বীজ ব্যবহার করবেন, সময় মতো সেচ দিবেন, সার দিবেন। এগুলোই আপনার আপনার কাজ। আপনি শুধুমাত্র স্বপ্ন দেখবেন লক্ষ টাকার, অথচ আপনি সেখানে সেই খেতে যাবেন না, পানি দেবেন না, ওষুধ দেবেন না, এটা হতে পারে না। High value crops, high value crops is a high value টাকা, তাহলে high value crops is a high value যত্ন, অর্থাৎ উন্নত মানের যত্ন নিলে কেবলই এখান থেকে ভালো কিছু করা যাবে বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয়। সম্মানিত দর্শক, আপনারা দেখেন এমন কোনো জায়গা নাই যে জায়গাতে প্রচুর পরিমাণে ফল নাই। হ্যাঁ, এখানে কৃত্রিমতার কিছু নাই। আপনারা নিজেরাও দেখবেন, আসবেন, ভালো লাগলে আমাদের সাথে কথা বলবেন, আমরা আপনাদের সাথে কথা বলবো এবং আশা করছি আপনারাও একসময় সফল হবেন। আমি যদি সফল হতে পারি তাহলে আপনি কেন পারবেন না? কারণ আল্লাহর ভাণ্ডারে কোনো কিছুর অভাব নাই। আল্লাহ চাইলে আপনাকেও সফল করতে পারে, সেটা তার ব্যাপার। তবে আপনাকে কিন্তু চেষ্টা থাকতে হবে। আর চেষ্টার একজন চেষ্টার মাধ্যমে একজন ব্যক্তিকে বলি সে দাবি করতে পারে যে আল্লাহ তুমি আমাকে সফল করো।